আপনার নিয়ত যদি ঠিক না থাকে কখনো কোনো জায়গায় যে আপনি সফলতা অর্জন করতে পারবেন না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। প্রতিদিনের মতো নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। এটা আজকে রাতে সেহরি খেয়েছিলাম, খেজুর খেয়েছি, আমি ভাত খেতে পারি না। আমি বিশেষ করে রোজার মধ্যে ফল টল খাই, ভোর রাত্রে আবার ইফতারি করি সেটা দিই। আর দেখেন এই যে গাছের পাতাগুলো পড়ে গিয়েছিল, এখন নতুন করে আবার পাতা গজাইছে, ফুলও ফুটতেছে। কেন বললাম, দেখবেন কিছু কিছু ফ্যামিলির মধ্যে আপনার ঘরে যদি পাঁচটা বা ছটা বাচ্চা থাকে, তিনটা বাচ্চারে খুব আদর যত্ন করে আর আর তিনটাকে দেখেই না। ওই যে বলে না ছাগলের তিন নাম্বার বাচ্চা, এরকম কিছু কিছু মানুষ এগুলো করে থাকে। নিয়ত ঠিক থাকে না, নিয়তের নাম হচ্ছে বরকত। আবার অনেক মহিলারা কি করে জানেন, মেয়ের দিক দিক দেয়া সমান দেখে, মেয়ের বাচ্চা হইলে তাকে দেখে, ছেলের বাচ্চাদের দেখে না। এটা প্রায় ফ্যামিলি দেখে দেখি। কিন্তু আমার কথা হচ্ছে আমার ছেলেও আমার, আমার মেয়েও আমার, আমি কেন দুই চোখে দেখতে যাব? সমান চোখে দেখব, তাহলে ওই ফ্যামিলিতে কোনো দ্বন্দ্ব সৃষ্টি হয় না, কোনো ঝগড়া লাগে না। এই যে দেখেন আয়ান কোলে থাকবে না, সে নিচে নামে যাবে। আর এখন তো শবেবরাত চলে আসছে, রোজা আসতেছে। এক এক ঘরের পর্দাগুলো এখন সুন্দর করে ভিজিয়ে রাখছিল আম্মা রাত্রে। আর আমাদের যে কাজে সাহায্য করে ও সুন্দর করে এগুলো পরিপাটি করে ধুয়ে দিয়ে যাবে। কারণ আপনার পরিষ্কার পরিচ্ছন্ন যদি না থাকেন তাহলে ধরেন নামাজ পড়তে হবে, রোজা করবেন, এক একজন এক একভাবে থাকে। এখন এই যে ধুয়ে ফেলছে পর্দাগুলো অনেকটাই ওজন, ভারী পর্দা না কিনে পাতলা পর্দাগুলো কেনাটাই ভালো। এই যে পর্দাগুলো এখন লাইরা দিলাম রেলিংয়ে। আর এগুলো ধরেন বড় জোর ছয় সাত ঘন্টা লাগে শুকাইতে, মোটা অনেক। যাই হোক, আজকে দুপুরে কী কী রান্না করবো এখানে সম্পূর্ণ কেটে ধুয়ে পরিষ্কার করে নিলাম। আর এখন ইদানিং মাছ খেতে বেশি একটু ইচ্ছা করে না, ভর্তা ভাজি সবজি এগুলোই ভালো লাগে। তারপরে বাচ্চাদের জন্য মুরগির মাংস রান্না করছে। আর কার কার এরকম ঝাল ঝাল করে ভর্তা খেতে ভালো লাগে কমেন্টে জানাবেন। আবারও বলবো, যাদের ঘরে আপনার নিয়ত ঠিক না থাকবে তাদের কখনো উন্নত আসবে না। নিয়ত ঠিক রাখতে হবে, নিয়তের নাম হচ্ছে বরকত। এই যে এটাকে কে কী নামে চিনেন, কি শুটকি বলেন কমেন্টে জানাবেন। এখানে তিন পদের ভর্তা করবে, কালিজিরা ভর্তা করে নেবে, আপনার সরিষা ভর্তা আর হচ্ছে শুটকির ভর্তা। এই ভর্তাগুলো আয়নের আম্মা বানাইতেছে। আর রোজার মধ্যে দেখবেন আপনি অনেক কিছু ঝাল ঝাল খেতেই ভালো লাগে। দিন শেষে পানিটা যখন মুখে নেবেন তখন আপনার কোনো খাবারই মজা লাগে না, তখন ঝাল ঝাল খাবারটাই ভালো লাগে। এই যেখানে ভর্তা বেটে নিল, কার কার ভর্তা পছন্দ চলে আসেন। আর এখানে দুপুরে কী কী রান্না করলাম সম্পূর্ণ ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। এখানে ছিল সিম, টমেটো, আলু দিয়ে সবজি, মুরগির মাংস রান্না করছে। আর আমি কিছু ফল কিনে নিয়ে আসলাম। আমার মেয়ে বলতেছে আজকে আপেল আর কলা নিতে, কলাটা বিকেলে যে আনবো, কারণ কলা নিয়ে আসলে অনেক সময় দেখা যায় কি আপনি নরম থাকে, নরম হয়ে যায়, শক্ত শক্ত কলাটা পছন্দ। আর এটা কার কার পছন্দ বলেন তো দেখি। এটা দেখতে যেমন সুন্দর, খেতে অনেকটাই মজা। যাই হোক, তো আজকের ভিডিওটা এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটির পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।